সোমবার দেশের ক্রিকেটের আকাশে ছেয়ে গেছে এক দুঃস্বপ্ন। বাংলা ক্রিকেটের সেরা ব্যাটার খ্যাত তামিম ইকবাল গুরুতর অসুস্থ হয়েছেন, তাও কিনা আবার খেলার মাঠেই। সোমবার ঢাকা প্রিমিয়ার লীগ ডিপিএলে ম্যাচ চলাকালীন মোহামেডানের এই অধিনায়ক হার্ট অ্যাটাক করেছেন। শাইনপুকুরের বিপক্ষে টসের পর ব্যথা অনুভব করলে তাৎক্ষণিকভাবে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে পরবর্তী পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় তামিমের হার্টে ব্লক ধরা পড়েছে। জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম সম্পন্ন করে হার্টের রিংও পরানো হয়েছে তামিমকে। গোটা বাংলার ক্রিকেট যেন সোমবার স্তব্ধ হয়ে যায়। সকলের শুধু একটাই চিন্তা, কেমন আছেন তামিম, তার শারীরিক পরিস্থিতির আদৌ কোনো উন্নতি হয়েছে কিনা। এ ব্যাপারে দেশের সরকার ব্যবস্থার প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন তামিমের। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরীর সঙ্গে যোগাযোগ করেছেন। বিসিবিসিও জানান, হাসপাতালে নেওয়ার পর তামিমের হার্টের অবস্থা পরীক্ষা করা হয় এবং এনজিওগ্রামের মাধ্যমে হার্টে ব্লক ধরা পড়ে। অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসকেরা দ্রুত রিং পরানোর সিদ্ধান্ত নেন। তামিমের চিকিৎসকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে বিসিবি এবং তার সুস্থতার জন্য প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত তারা। একই সঙ্গে প্রধান উপদেষ্টাকেও তামিমের শারীরিক অবস্থা সম্পর্কে নিয়মিত অবহিত করা হচ্ছে বিসিবির পক্ষ থেকে। আপাতত তিনি লাইফ সাপোর্টের বাইরে আছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রধান উপদেষ্টার প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ জাতীয় দলের হয়ে দীর্ঘ ক্যারিয়ারে তামিম ইকবাল সত্তরটি টেস্ট, দুইশো তেতাল্লিশটি ওয়ানডে ও আটাত্তরটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। তিনি বিভিন্ন সময়ে জাতীয় দলের নেতৃত্বও দিয়েছেন। দেশের ক্রিকেটের অন্যতম বড় তারকার এমন অসুস্থতা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তবে চিকিৎসকের মতে তার অবস্থা পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং সুস্থতার জন্য সঠিক চিকিৎসা চলছে। এদিকে তামিমের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সোমবারের আকস্মিক এই ঘটনার পুরো বিবৃতি প্রকাশ করা হয়েছে। পেজের অ্যাডমিনের পক্ষ থেকে প্রকাশিত এই বিবৃতি থেকে জানা যায়, সকালে টসের পর হালকা ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দলের ফিজিও ও ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হওয়ায় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পরও অবস্থার উন্নতি না হওয়ায় সতর্কতার অংশ হিসেবে নিকটতম হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে তিনি বিকেএসপিতে ফিরে আসেন। কিন্তু পরে শারীরিক অবস্থার আরও অবনতি হলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যানেজার শিপনের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, যাতে উন্নত চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তর করা সম্ভব হয়। তবে পরিস্থিতি আরও জটিল হওয়ায় তাকে ফের নিকটতম কেপিজে হাসপাতাল ও নার্সিং কলেজে নেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে।
বিবৃতিতে আরও বলা হয়েছে, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দ্রুত এনজিওগ্রাম করা হয় এবং হার্টে রিং পরানো হয়। বর্তমানে তিনি কার্ডিয়াক কেয়ার ইউনিটে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। এছাড়াও সেই বিবৃতিতে তামিমের সুস্থতার জন্য সবার দোয়া কামনা করা হয়েছে, যাতে দ্রুত সুস্থ হয়ে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। এদিকে তামিমের অসুস্থতার সময় মাঠে উপস্থিত ছিলেন বিকেএসপির কোচ মন্টু দত্ত। তামিমের পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে মন্টু জানান, তামিমকে যখন এয়ার অ্যাম্বুলেন্সে ওঠানোর চেষ্টা করা হয় তখন তার শরীরে কোনো পালস পাওয়া যাচ্ছিল না, এমনকি তার শরীরের এক পাশে রক্ত চলাচলও বন্ধ হয়ে যায়। তবে চিকিৎসকের দেওয়া তথ্য অনুযায়ী আগের থেকে অনেকটাই উন্নতি করেছেন তামিম, এমনকি জ্ঞানও ফিরে এসেছে দেশের ক্রিকেটের সেরা এই ব্যাটারের। স্বাভাবিকভাবে না পারলেও ধীরে ধীরে কথা বলাও শুরু করেছেন Tamim. Najmus Sakib, on field.